আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি কথা, যাদের মা আছে তারা সবাই মায়ের সেবা যত্ন করবেন। মা হয়েছে পৃথিবীর এক অতুলনীয় ব্যাংক, যেই ব্যাংকে আমরা জমা রাখি দুঃখ, কষ্ট, বেদনা, অনেক কিছুই জমা রাখি। আর তার বিনিময় আমরা মার কাছ থেকে অকৃত্রিম ভালোবাসা নিয়ে থাকি। মা যার আছে অবশ্যই মায়ের সেবা যত্ন করবেন। যদি আমার এই কথাগুলো কারো ভালো লাগে, নিশ্চয়ই কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।